এ কোরআন বলো, বলো, কোরআনের পরিচয়টা শুনিয়া নেন। কোরআন, তুমি এই জমিনের মধ্যে কেন আসছো? ওই কোরআন ডাক দিয়া বলে, আমি আসছি হুদাল্লিন্নাস, আমি মানুষের জন্য হেদায়েত স্বরূপ আসছি। কোরআন ডাক দিয়া বলে, হুদাল্লিল মুত্তাকিন, আমি কোরআন হইলাম মানুষের জন্য হেদায়েত। ও বাবা গো, সেই কোরআনের সাথে সম্পর্ক লাগাও, কোরআন তোমাকে হেদায়েত দিবে। বলে, কোরআন দেখো, দেখো, দুনিয়ার মানুষ তাকায়া দেখো, দুনিয়ার সমস্ত কিতাব দেখো, বইয়ের মধ্যে সর্বপ্রথম একটা বই উল্টাও, লেখা আছে দুনিয়ার লেখক আর যাই লেখক তাকে লেখে, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে, ওই ভুলটা ধরায় দিলে সংশোধন করে দিব পরবর্তীতে। কিন্তু এমন একটা কোরআন, কোরআন প্রথম পৃষ্ঠার উল্টালে সূরাতুল বাকারার মধ্যে যাও, কোরআন ডাক দিয়া বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন ডাক দিয়া বলে, আমি কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুল নাই, ভুল নাই। আমি কোরআনের মধ্যে কোনো সন্দেহ পর্যন্ত নাই। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, এই কোরআন বলো না, দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি, গাড়ি দিয়া চলি, রিক্সা দিয়া চলি, এই আমরা বিমান দিয়া চলি। কোরআন তুমি জমিনের মধ্যে তুমি কিসের দিয়া চলো, কিসের দিয়া চলো, কিসের মাধ্যমে চলে? কোরআন ডাক দিয়া বলে, আমি দুইটা গাড়ির মাধ্যমে আমি চলি। বলে, কি গাড়ি রে কোরআন একটু শোনা দাও। কোরআন ডাক দিয়া বলে, বিলিসানিন আরাবিয়্যুম মুবিন। বিলিসান, লিসান শব্দের অর্থ হলো জিহ্বা, আরবি শব্দ। আমি মুমিন বান্দার জিহ্বা, জিহ্বায় চলাফেরা করি। ও কোরআন, আরেকটা গাড়ির নাম বলো। কোরআন ডাক দিয়ে বলে, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। কোরআন ডাক দিয়া বলে, আমি মুমিন বান্দার, আমি অন্তরে অন্তরে কলবে কলবে চলি। বলেন সুবহানাল্লাহ। ও কোরআন, কোরআন ডাক দিয়া বলে, আমি দুইটা গাড়ি দিয়া চলি, একটা গাড়ির নাম হলো শরীয়ত, আরেকটা গাড়ির নাম হলো মারেফত। শরীয়তের গাড়ি হলো মুমিন বান্দার জিহ্বা, আর মারেফতের গাড়ি হলো মুমিন বান্দার কলব। শরীয়ত হো তরিকত হো তামামি, মারেফত মে মুহাম্মদ কি গোলামি। ও বান্দা, সেই কোরআনের সাথে সম্পর্ক লাগাও। ও বাবা গো, কোরআনের সম্পর্ক যদি কোরআনের কাছে তুমি পড়ো, তোমার সন্তানকে কোরআন শিখাও, সেই কোরআন থেকেই সবকিছুর পরিচয় পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?